ননদ ভাবির সম্পর্ক মানেই হচ্ছে চুলাচুলির সম্পর্ক, শ্বশুরবাড়ির মানুষ মানেই হচ্ছে খারাপ, এমন একটা চিন্তাধারা নিয়েই বেড়ে উঠছে আমাদের সমাজ ব্যবস্থা। কেন জানি না এই সম্পর্কগুলোতে কখনো কেউ পজিটিভ কিছু খুঁজে দেখে না। খুব কম পরিবারে আছে এই সম্পর্কগুলো গুরুত্ব দেয় বা ভালোবেসে এই সম্পর্কগুলোকে আপন করে নেয়। আসসালামু আলাইকুম। আজকে তিরিশ রোজা, এই বছরের শেষ রোজার ভিডিও এটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তিরিশ রোজার ইফতারটা করেছি আমরা ননদের শ্বশুর বাড়িতে, আর আজকে তাই সকাল সকাল ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে ফ্রেশ করে যে আমরা রেডি হয়ে গিয়েছি। এখানে বসে থেকে কি করব, গত রাতে ওরা চলে গিয়েছে, তারপর থেকে দুই ছেলে খুব বেশি বিরক্ত করছে, ওরা অনেক কারোর সাথে গল্প করতে পারছে না, একা ঘরে আমরা চারজন মাত্র মানুষ। আমার ননদের বাচ্চাগুলো থাকলে ওদের সাথে খেলাধুলা করে এদের সময় কাটতো। আমার কাছেও ভালো লাগছে না, ননদ চলে গিয়েছে, সময় একদমই কাটছে না। যদিও আমরা সন্ধ্যার ইফতারের আগে আগে গেলেই হতো। আমি বলেছি যে আজকে ইফতার তোমাদের বাড়িতে করব, কারণ ঈদের পরদিন যেহেতু আমরা ব্যাক করব, সময় আর নেই ওদের বাড়িতে যাওয়ার, কারণ এই কয়দিন ওরাই আমাদের সাথে ছিল। তাই ভাবলাম যাব যখন তাড়াতাড়ি চলে যাই। আমরা দুপুরের মধ্যেই চলে যাচ্ছি, তখনও আজানও দেয়নি, তো আমরাও যেতে যেতে পথে আজান দিয়েছে। একটা টমটম ফোন করে এনেছি, আর সেই টমটমে করে এখন আমরা চলে যাচ্ছি। আমার শ্বশুরবাড়ির কাছাকাছিতে চাইলেই গাড়ি পাওয়া যায় না, ফোন করে গাড়ি খবর দিলে তারপরে ওদেরকে সময় বলে দিলে ওরা আসে। তো এই তো সময় মতো গাড়ি এসেছে, আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছি। বছরের শেষ রোজার ইফতারটা আজকে ননদের সাথে করা হবে। খুব বেশিক্ষণ সময় লাগে না ওদের বাড়িতে আসতে, এই তিরিশ মিনিটের মতো লাগে সর্বোচ্চ টমটমে করে আসতে। এরপরে তো এসে গেলাম, এসে সবার সাথে দেখা হয়েছে। আর ওরা নতুন ঘর করেছে, এই ঘর করার পর আমি একবারও আসিনি, এজন্যই ভাবলাম ননদের ঘরটা একটু দেখি, ছোটোখাটো একটু ভিডিও করে নেই। তো ঘরটা অনেক সুন্দর করে করেছে, সেই ভিডিওটা আমি পরবর্তীতে শেয়ার করবো ইনশাআল্লাহ। এখানে এসে আমার বাচ্চাদের যেমন মন ভালো হয়ে গিয়েছে, আমারও মন ভালো হয়ে গিয়েছে। গত কয়েক ঘন্টা আমাদের কারোরই মন ভালো ছিল না, একদমই একা একা ভালো লাগছে না। এই কয়দিন কেউ একবারও বলেনি কেন গ্রামে এসেছি, কিন্তু এরা চলে আসার পরপরই শুরু করেছে কেন এসছি এখানে, কেন এসছি এখানে, একদমই ভালো লাগছে না, আমরা এখনই চলে যাব। আমার ছেলেরা তো পারলে তখনই ফুফির সাথে চলে আসতো। একা বাড়িতে গ্রামে কার ভালো লাগে বলেন? আর এখানে আসলে আসলেই ভালো লাগে, যেহেতু এখানে মানুষজন আছে, হাঁস মুরগি পালন করছে, গাছে ফল ধরে আছে, সব কিছু মিলিয়ে এ বাড়ির পরিবেশটা আমাদের বাড়ির তুলনায় অনেক বেশি শান্তির। আমাদের বাড়িতে যদি মানুষ থাকতো সেটা তো অনেক বেশি শান্তির হতো। শ্বশুর শাশুড়ি বেঁচে নেই, ননাস আছে, সেও দেশে থাকে না। একমাত্র ননদ, তার বাড়িতে যদি না যায় তার তো মন খারাপ হবে। হয় যদিও যেই কয়দিন আমরা গ্রামে ছিলাম ওর সাথেই ছিলাম, শুধু একটা রাত ও আমাদেরকে ছাড়া ছিল। তারপরে ও নতুন বাড়ি করেছে, ওর তো একটা আনন্দ আছে, ভাই ভাবি বাচ্চারা আসবে, ওর বাড়ি থেকে বেরিয়ে যাবে, এটা তো ওর কাছে অনেক বড় চাওয়া। কারণ আমরা সব মেয়েরাই চাই বাবা ভাই বোন সবাই যেন আমাদের সুখগুলো দেখে, ভালো লাগাগুলো দেখে।
তাই আমরা ঈদের আগের দিন হলেও ওর বাসায় এসে ঘুরে গেলাম, কারণ ঈদের পরে আসার আর সুযোগ থাকবে না। ও ব্যস্ত থাকবে ওর শ্বশুরবাড়ির মেহমান নিয়ে, আমি তো আবার চলে যাব। আর ঈদের পরে আসলে খুব বেশি সময়ও নাই, এবার অফিস তো তাড়াতাড়ি খুলে যাবে। অনেকেই ভাবে ননদ ভাবির সম্পর্ক মানে হচ্ছে খুব খারাপ কোনো সম্পর্ক। বেশিরভাগ মানুষই এই সম্পর্কগুলোতে নেগেটিভ জিনিসই খুঁজে বেড়ায়। কেউ বুঝতেই চায় না ননদ ভাবির সম্পর্ক যে মধুর হতে পারে, বোনের মতো হতে পারে। আমার ননদ আর আমি ক্লাসমেট, সমবয়সী, তাই আমাদের মধ্যে সম্পর্কটা একদম বন্ধুর মতো। ভুল বোঝাবুঝি খুঁটিনাটি সব সম্পর্কে থাকে, নিজের ভাই বোনের সাথেও থাকে, ননদ দেবরের সাথেও থাকে। কিন্তু নিজের ভাই বোনেরটা ওভাবে করে হাইলাইটস করে না মানুষ। কিন্তু ননদের সাথে ভাবির সাথে যদি একটু মন কষাকষিও হয়, সেটাকে অনেকে অনেক রকমভাবে দেখে, খারাপভাবে দেখে, অথচ এটা খুব স্বাভাবিক। আর প্রত্যেকটা সম্পর্কেরই ভালো খারাপ দিকগুলো আছে। খারাপ দিকগুলোকে আমাদের উচিত অ্যাভয়েড করে ভালো দিকগুলোকে গ্রহণ করা। আমি সবসময় ভাবি আমার ননদের যেমন আমি ভাবি, ঠিক তেমনই আমার ভাবির কাছে তো আমি তার ননদ, আমি যেমন করব তেমনই পাবো। প্রতিটা সম্পর্ক যা দিবেন তার প্রতিদান কিন্তু আপনি পাবেন। আপনি আপনার ভাবির কাছ থেকে খারাপ ব্যবহার সহ্য করতে পারছেন না, অথচ আপনি আপনার ননদের সাথে খারাপ ব্যবহার করছেন। আপনার মায়ের সাথে আপনার ভাবি খারাপ ব্যবহার করলে ভাবিটা খারাপ বউ, কিন্তু আপনি আপনার শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করছেন। পৃথিবীটা হচ্ছে এক হাতে আপনি দিবেন আর এক হাতে নেবেন। সম্পর্ক ভালো রাখতে চাইলে নিজেকে অনেকটা এগিয়ে যেতে হয়, অনেক স্যাক্রিফাইস করতে হয়। সম্পর্ক এক পক্ষ থেকে কখনোই ভালো হয় না, দুই পক্ষেরই সমান সহযোগিতা প্রয়োজন হয়। ইফতার করলাম, চা খেলাম, এরপরে ননদের বাড়ি থেকে বিদায় নিয়ে চলে এসেছি। যেহেতু আগামী দিন ঈদ, সেখানে থাকাও সম্ভব না। আর এদিকে আমাদের জন্য যে রান্না বান্না করেছিল, আমরা কিন্তু খাওয়া দাওয়া একদমই করিনি। ইফতার করে কিন্তু রাতে আর খাওয়া দাওয়া করা যায় না, তাই টিফিন ক্যারিয়ার ভরে ননদ আর খালাম্মা মিলে খাবারগুলো দিয়ে দিয়েছে। যদিও আমি নিষেধ করেছিলাম, কিন্তু তারা শুনেনি, খেয়েও এসেছে, নিয়েও এসেছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন।